মিনিট সময়, তাও আপনার ভাগ্যে জোরে নাই।
কোরআনের রাজ কায়েম করতে হবে, কথা বল ঠিক কিনা? আমরা
শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহির পবিত্র জমিন, কথাটা ঠিক কিনা বলেন?
والصلاة والسلام على من لا نبي بعده। বাংলাদেশ খেলাফত মজলিস
তরুণেরা, এদেশের আলেমেরা, এদেশের সর্বস্তরের জনগণ যদি রেখেছো, আমাদের নেতা কর্মীরা কষ্ট করে জেলখানায় থেকেছে, কিন্তু কেউ পালায়। আওয়ামী লীগকে এই দেশে দেখতে চায় না, কথা ঠিক কিনা? আগামী
রব মোরা আঘাত পেলেই বক্ষ পেতে হয়ে যায় সব এক। মোরা কত।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির, বাংলাদেশ জমিয়ত।
আল্লাহর বিধান শরীয়তকে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য
সামনে উপবিষ্ট প্রিয় শরীয়তপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসছেন আমাদের শরীয়তপুরে আমাদের জাতীয় বীর।
ষোলো বছর তোমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে, এবার তোমার সেই ঋণ পরিশোধ করার পালা তাকে তোমার হাতে বাংলাদেশটাকে তুলে দিয়েছে। তুমি বাংলাদেশ।
পাঁচই আগস্ট শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি। শেখ হাসিনা এই পঞ্চাশ বছরের রাজনীতি করেছেন কিসের? পঞ্চাশ বছর ধরে তিনি রাজনীতি করেছেন প্রতিশোধ গ্রহণের রাজনীতি। কার থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন? বাংলাদেশের রাষ্ট্র এবং বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন। তিনি এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য যা যা করার তাই করেছেন। উন্নয়নের মেগা মেগা প্রকল্পের নামে মহা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন। এত টাকা একজন মানুষ যার মাত্র দুইটা সন্তান, আরেকটা বই, এত টাকা তো তাদের লাগার কথা না। এত টাকা চুরি করছেন কেন? নিজের প্রয়োজনে নয়, এই টাকাগুলো চুরি করেছেন বাংলাদেশকে, বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য, বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেজন্য, বাংলাদেশ যেন সীমান্তের অপর প্রান্তে অবস্থান করা মহাশক্তির সামনে আধিপত্যবাদী শক্তির চোখের দিকে চোখ তুলে তাকিয়ে কথা বলতে না পারে সেজন্য। প্রতি বছর সীমান্তে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমার বোন ফেলানিকে গুলি করে হত্যা করা হতো, আমার ভাইদেরকে বদুয়ায় হত্যা করা হতো, আমার সীমান্ত রক্ষাকারী বাহিনী বিডিআর বিজিবির সদস্যদেরকে হত্যা করা হতো। কথা বলবার কোনো শক্তি ছিল না। আর ফারাক্কার বাঁধ খুলে দিয়ে, বিভিন্ন বাঁধগুলো খুলে দিয়ে বর্ষার মৌসুমে বন্যার পানিতে বাংলাদেশকে ভাসিয়ে দেয়, শুকনোর মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুভূমিতে রূপান্তরিত করে।
এমন একটা আধিপত্যবাদী শক্তির গোলামে পরিণত করতে চেয়েছিল শেখ হাসিনা বাংলাদেশকে। সেই দেশের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, নির্ভরশীল একটি বাংলাদেশকে বানাতে চেয়েছিল শেখ হাসিনা। আর চেয়েছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে। এজন্য ভারতে গিয়ে তিলক পরে মুখ্যমন্ত্রীর পরিচয় ধারণ করেছিলেন। সেদিনই বাংলাদেশের মানুষ বলেছিল, আমরা বাংলাদেশের ক্ষমতার মসনদে স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চাই, তিলক পরে মুখ্যমন্ত্রী দেখতে চাই না।